৯ দিন ধরে শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষকরা আজ আমরণ অনশনে। দাবি আদায়ে টানা ৯ দিন ধরে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। তাদের দাবির বিষয়ে গতকাল অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি অনুবিভাগ থেকে জারি করা এক অফিস আদেশে বলা হয়, সরকারের বাজেট সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা প্রদান করা হবে। কিন্তু সরকারের এই সিদ্ধান্তকে অপর্যাপ্ত ও অবমাননাকর আখ্যা দিয়ে তারা আজ থেকে আমরণ অনশন কর্মসূচির ঘোষণা দিয়েছেন। সোমবার সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে ঘুরে দেখা যায়, শহীদ মিনার এলাকায় শিক্ষকদের বড় একটা অংশ অবস্থান করছেন। তাদের কেউ স্লোগান দিচ্ছেন, আবার কেউ নিজেদের মধ্যে পরামর্শ করছেন। শিক্ষক কুমিল্লা লালমাই উপজেলার যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাদাত হোসেন বলেন, আমরা আমাদের দাবির বিষয়ে সোচ্চার, আমরা দাবি আদায় করেই ঘরে ফিরব। গতকাল সরকার আমাদের দাবির বিষয়ে যে ঘোষণা দিয়েছে তা আমাদের জন্য খুবই নগণ্য ও অপমানজনক। আমরা আর কোনো কথা বলতে যাব না। আমরা আজ থেকে আমরণ অনশন শুরু করছি। আমাদের এই কর্মসূচি চলতেই থাকবে। তারা মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ৫০০ থেকে ১৫০০ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৫০% থেকে ৭৫% করার দাবি পুনর্ব্যক্ত করেন। এর আগে গত ৩০শে সেপ্টেম্বর বাড়ি ভাড়া ৫০০ টাকা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়, কিন্তু ৫ই অক্টোবর ঘোষণাটি প্রকাশ্যে আসার পর শিক্ষক কর্মচারীরা তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেন। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় বাড়ি ভাড়া ভাতা অন্তত ২,০০০ বা ৩,০০০ টাকা করার প্রস্তাব অর্থ বিভাগে পাঠায়। গতকাল রবিবার বিকেল ৩:৩০টার দিকে আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের ভুকা মিছিল কর্মসূচি বাধাগ্রস্ত হয়। শহীদ মিনার থেকে শিক্ষা ভবনের দিকে যাত্রা শুরু করলে হাইকোর্টের মাজার গেটে পুলিশ ও বিজিবির বাধার মুখে পড়েন তারা। পরে বিকেল ৪:৪৫টার দিকে শিক্ষক কর্মচারীরা শহীদ মিনারে ফিরে অবস্থান কর্মসূচি শুরু করেন। সন্ধ্যায় সেখানে অনুষ্ঠিত সমাবেশে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি আমরণ অনশন কর্মসূচির ঘোষণা দেন।
আমাদের ছাত্ররা এখনো মরে নাই। আমাদের রাজনীতিবিদরা যখন ব্যর্থ হয়েছিল তখন ছাত্র জনতা এগিয়ে এসে রাজনীতির যে দাবানল থেকে, রাজনীতির করাল গ্রাস থেকে মুক্ত করে আজকে একটি ফেসিবাদহীন রাষ্ট্রের স্বপ্ন দেখে, যেই রাষ্ট্রের আজকে আপনি কর্ণধার। সুতরাং আমাদের ছাত্র জনতা আজকে দেখছে শিক্ষকরা একটা যৌক্তিক আন্দোলন নিয়ে আজকে উপোস মরছে, অনশন করছে। আমাদের একজন শিক্ষক শহীদ হয়েছেন, অন্যান্য শিক্ষকরাও শহীদি কাফেলা হিসেবে শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে।